আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে এটা একটা গিফট বক্স। এটা কালকে পাঠাইছে, কারণ আজকে এর প্রোগ্রাম আছে। এটা হচ্ছে বগুড়া জেলা স্কুলে, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার স্কুল আর কি। ও ওদের শূন্য পাঁচের বিশ বছর পূর্তি অনুষ্ঠান হবে আর কি, তার জন্য আগের দিনই গিফট পাঠাইছে, কারণ এর ভিতর টি শার্ট আছে, তার ওই জন্য আর কি। আমি এগুলো দেখাবো এর ভিতর কি কি আছে। প্রথমে একটা টি শার্ট, তারপরে আর একটা টি শার্ট, মানে সকালে একটা পরার জন্য বা বিকালে একটা পরার জন্য, ওই জন্য দুইটা টি শার্ট, একটা ক্যাপ, আমার জন্য একটা পার্স, আপনার ভাইয়ার একটা মগ, আমার ছেলে মেয়েদের জন্য কলম বক্স, আমার ছেলে মেয়েদের জন্য কলম বক্স, এটা একটা ম্যাগাজিন, আর এই সাথে এই ব্যাগটা। কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন আরও ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।